এই রে আমি চলে এসেছি চ্যাটার্জি হাট বাজারে। উরি বাবা, বাঁদিকে গেলে বেলে পোলস আর ডান দিকে গেলে চ্যাটার্জি হাট বাজার। এই মিষ্টি দোকানটা খুব বিখ্যাত, নিউ সুইট হাউস। চলো দেখি ভাইপো, আমি সরাসরি যাই। এই চ্যাটার্জি হাট রাস্তা ধরে আমি মানে অনেকবারই গেছি, অনেকবার গেছি। আমার যদিও এখানে বাড়ি নয়, বাট ঘুরি কাজের সুবাদে বা এমনি। তো এই রাস্তাটা আমি কোনোদিন ঢুকিনি, সোজা রাস্তাটা, তাই আজ ঢুকে পড়লাম। দেখি তো কি আছে না আছে রাস্তাটার মধ্যে, কোথায় যাচ্ছে দেখি তো। রাস্তাটা সোজা যাচ্ছে, এই গেল কোথায়, গলিটার দিকে সোজা যাচ্ছে, দেখি তো কোথায় যাচ্ছে। আইডিয়া নেই কোথায় যাচ্ছে। আমি যাচ্ছি, আমি এরকমই ঘুরি যখন ঘুরি বাইক নিয়ে, জানি না কোথায় যাচ্ছি বা যাচ্ছি, ঠিক আছে, এটাই তো মজা। গন্তব্য নেই ঠিক, চললাম ঘুরতে। যেমন জীবনে লক্ষ্য না রেখে ঘোরাঘুরি করা আর কি, জীবন কাটানো আর কি, সেরকম গন্তব্য ফিক্স না করে বাইক নিয়ে বেরিয়ে পড়া, এই আর কি। এটাই তো মজা নাকি, কি বলেন? তো এই জায়গাটার নাম আমার ঠিক জানা নেই, কেউ জানলে একটু বলো। দেখি বাঁদিকে রাস্তাটা কোথায় যাচ্ছে। কি শিবানী, এই রে গলি পুরো একদম, দেখি যাই, নিশ্চয়ই রাস্তাটা যাচ্ছে কোথাও। এ কি রে ভাই, রাস্তাটা কি শেষ হয়ে গেল? তো সোজা গিয়ে এন্ড দেখাচ্ছে নাকি কারো বাড়ি দেখাচ্ছে? তো যাই যাই, ঢুকে যাই, নাহলে আর রিটার্ন আসবো। এসব গলি গালায় ঘুরতে আমার একটু ভালো লাগে, আমি একটু গলি ভক্ত আর কি। না না রাস্তা আছে, দূর থেকে বোঝা যাচ্ছিল না, বাট রাস্তা আছে। এইখানটা ডেড এন্ড রাস্তা, কিন্তু এদিকে রাস্তা রয়েছে, আবার এদিকেও আছে। দূর বাবা, কার বাড়ি ফাড়ি ঢুকে যাবো মনে হচ্ছে। রাস্তা শেষ নাকি? না রাস্তা আছে। না গলির কোনো শেষ নেই, চলতেই থাকে। চলো তো চলি আমি, এই তো চলছে। তো এ কোথাকার রাস্তা, কোথায় গেলাম কি জানি, এসে গেলাম লোকের বাড়ি বাড়ি খালি। যা এইখানটা করে এখন জল টল জমে নেই, বর্ষা হচ্ছে যা কদিন, বাপরে সব জায়গায় জল উঠে গেছে। না বেশ ভালোই চলো রাস্তা, এটা রাস্তাটা অনেকটা রাস্তা আছে। কোথায় যাচ্ছে কি জানি, কারণ এইদিকে খুব একটা আমার আসা হয় না তো গলি। এদিকে রাস্তা আছে তো, সোজা সোজা রাস্তা আছে, মেন রাস্তা আছে তো ডান দিকে, ঠিক আছে। ও ঠিক আছে, এই বাঁ দিকটা কি তাহলে? চলো দেখি ওটা গলিতে, কাকার কথাই শুনি, ডান দিকে গিয়ে বাঁ দিক বলেছে। ওরে বাবা, এটা বহুত গলি, কুচু কুচু গলি, কুচু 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 কুচু। এই রে আবার বাঁ দিকে নাকি ডান দিকে?
কোন গলিতে ঢুকে গেলাম রে ভাই, বেরোবো কি করে আমি আবার মেন রাস্তার দিকে? এ বাবা, ট্রেনগুলো সব লোড হয়ে গেছে। ওরে বাবা, এত মোটা স্যাতলা পড়ে আছে রে, যদি চাকা হড়কেছে রে। গলিতে ফেঁসে গেছি, অনেক গলি ছোট ছোট, কোথা দিয়ে বেরোবো বুঝতে পারছি না আমি। গলিতে ফেঁসে গেছি, দরকার নেই বাবা, রিটার্ন যাই। ঠাকুমাটাকে জিজ্ঞেস করি, এই সরি কাকিমাকে, বয়সটা ঠাকুমার না যদিও, আমার তো বয়স হয়ে গেছে। ওই মেন রাস্তা যাওয়ার রাস্তা কোথায়? মেন রাস্তা?
হ্যাঁ, মেন রাস্তা, নতুন রাস্তা যাবে, এটা তো যাওয়া যাবে তো।
হুম, হ্যাঁ, এটাতে সোজা চলে যাওয়া যাবে?
মেন রোডে যাবে,
হ্যাঁ, মেন রোডে,
মেন রোডে গেলে আপনাকে ওই দিকে বেরোতে হবে।
ওই সোজা রাস্তাই তো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এখানে গলিটা বোঝাই যাচ্ছিল না, অথচ ও এই তো, এই তো, এইটাই আমি খুঁজছি, কোথায় গেল কোথায় গেল বুঝতে পারিনি। ও এই রাস্তাটা আমি জীবনে ঢুকিনি, মেন রাস্তা দিয়ে বেরিয়ে যাই, এই গলির রাস্তাটা আমি কোনোদিন ঢুকিনি। যাক, মাঠে চলে এলাম আমাদের, যাক গিয়ে একটু ওদিকটা ঘুরে আসি চলো। এই শর্টকাট গলিতে আমি জানতাম না যে চ্যাটার্জি হাটের ভেতর দিয়ে এখানে বেরোনো যায়। আমি তো সবসময় গলি মেন রাস্তা দিয়ে যাই, এই গলিটা নাকি শর্টকাট রাস্তা আছে একটা শুনেছি আমি, দেখি তো যাই কোথায় যাচ্ছে। চলো ভিডিওটা এখানেই শেষ, অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা।